যেমন রাষ্ট্র ন্যায় বিচার চাবে আমি আসামি পক্ষ আমিও ন্যায় বিচার চাই অতএব অর্থে ট্রাইব্যুনালের কাছে এই যে লর্ডশিপদের কাছে আমার নিবেদন আমিও চাই ন্যায় বিচার আমিও মনে করি ন্যায় বিচার হলে আমার আসামি খালাস পাবে নিরঙ্কুশ খালাস খালাস যে উনি যেতে চাননি উনি একথাও বলেছিলেন আমাকে প্রয়োজনে এখানে হত্যা করে এইখানেই কবর দাও কিন্তু তারপর উনি যে ওনাকে যেতে বাধ্য করা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে গিয়েছেন এই জায়গাটা আমি দ্বীপৎপ্রশন করি উনি লুকিয়েও যান নাই আর উনি যেতে চানও নাই একটু রিপ্লাই যেতে চাই যদি রিপ্লাই প্র্যাকটিস নাই তারপর আপনাকে দুই মিনিট সময় দিলাম ঠিক আছে ব্যয় লর্ডসি প্লেস ইউ লর্ড আমি আমার সম্মানিত অ্যাটর্নি জেনারেল স্যারের একটি কথা দুটি কথা একটু জবাব চাই সেটা হলো পালিয়ে যাওয়া নিয়ে আমার আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে গিয়েছেন এই জায়গাটা আমি দিমত করি পালিয়ে যাওয়া কাকে বলে কাউকে কারো সামনে থেকে না লুকিয়ে চাপিয়ে চোরের মতো পালিয়ে তাকে পালিয়ে যাওয়া বলে উনি লুকিয়েও যান নাই আর উনি যেতে চানও নাই এই দেশের প্রত্যেকটি মিডিয়া এবং প্রত্যেকটি ভিডিও কনসেন্সে প্রত্যেকটি মানুষই দেখেছে যে উনি যেতে চাননি উনি একথাও বলেছিলেন আমাকে প্রয়োজনে এইখানে হত্যা করে এইখানেই খবর দাও কিন্তু তারপরে যে ওনাকে যেতে বাধ্য করা হয়েছে অর্থাৎ পালিয়ে গিয়েছেন এই কথার সঙ্গে আমি দ্বিমত পোষণ করছি আরেকটি কথা বলেছেন যে বিচারে এসে যেমন আর এক আর রাজনৈতিক নেতার প্রসঙ্গ তুলে বলেছেন যে উনি বলেছিলেন যে সাহস থাকলে আসেন বিচারে এসে মুখোমুখি হয় উনি যে কারণে বাংলাদেশে এসে তৎকালীন সময়ে বিচারের মুখোমুখি হননি এই আজকের আমারে আসামি ওই একই কারণেই বাংলাদেশে এসে বিচারের মুখোমুখি হচ্ছেন না এটা হলো আমার ওপিনিয়ন দ্বিতীয় হল অ্যাপ্রুভার লার স্যার বলেছেন যে এই অ্যাপ্রুভার করে যে সাক্ষী সাক্ষী দিয়েছেন সেটা আমার এগেনস্টে এখন এই জায়গাটা আমার বক্তব্য এই যে এই আইজিপি সাহেব যে অ্যাপ্রুভাল ডিক্লেয়ার করেছেন সে নিজে বাঁচার জন্যই একটি অপকৌশল অন্যের উপরে দায় চাপিয়ে নিজে বাঁচার একটি অপকৌশল অতএব এই আইজিপি সাহেবের যে বক্তব্য সেটার দ্বারা তার যে বক্তব্য যে বক্তব্যে আমাকে দায়ী করা হয়েছে এই দায়ীটাকে গ্রহণযোগ্য না করার জন্য মাননীয় আদালতের কাছে আমার নিবেদন আরেকটি কথা এই প্রসিকিউটর সাহেবের যে পুরো প্রজন্মকে একটা কথা বলেছেন যে আমার আসামিরা পুরো প্রজন্মকে নিঃশেষ করে দিয়েছেন বা দেওয়ার চেষ্টা করেছেন একটি মানবতাবিরোধী অপরাধ হতে হলে একটি জাতি একটি গোষ্ঠীকে একটি সম্প্রদায়কে নিঃশেষ করার প্রচেষ্টা থাকতে হয় সেটা এখানে ছিল না যেমন ছিল হিটলারের তার প্রচেষ্টা ছিল যে ইহুদি ইহুদিদের যা পৃথিবী থেকে ধ্বংস করে দেওয়ার একটা চেষ্টা ছিল এবং সেই তারই নিমিত্তে সে হাজার হাজার ইহুদের থেকে ধ্বংস করেছিলেন কিন্তু এই যে পুরো প্রজন্মকে ধ্বংস করার যে প্রক্রিয়ার কথা বলেছেন এই মামলার সঙ্গে সেটা যায় না অতএব এই আমার আসামিরা এরকম কোনো পুরো প্রজন্মকে ধ্বংস করার করেছেন বা করার চেষ্টা করেছেন এই বক্তব্যের সামনে দ্বিমত পোষণ করছে আরেকটি কথা যে ন্যায় বিচার ন্যায় বিচারটি হলো যেমন রাষ্ট্র ন্যায় বিচার চাবে আমি আসামি পক্ষ আমিও ন্যায় বিচার চাই অতএব লর্ডের ট্রাইব্যুনালের কাছে এই যে লর্ডশিপদের কাছে আমার নিবেদন আমিও চাই ন্যায় বিচার আমিও মনে করি ন্যায় বিচার হলে আমার আসামি খালাস পাবে নীর খালাস পাবে